দর্শক, এই যে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার দুইজন স্টাফ কাঁঠাল খাইতেছে। এই যে আমাদের আমির হোসেন ভাই। আমির ভাই, কাঁঠালের মিঠা না টক? হ্যাঁ, কথা কয় না। এই যে আমার গুরু, গুরু কি খাইতেছ গুরু?
খানার সময় কোনো কথা নাই। কাডল কাডল
কাঁঠাল, কাঁঠাল না কাঁঠাল?
কাঁঠাল।
ওর কাঁঠাল। হ্যাঁ, কইবা এটা কি হইছে? আরে আমার গুরু তো দেখা যায়। গুরু, চাকরি বয়স কত বছর হইলো? কত বছর চাকরি বয়স?
কাঁঠাল খাই,
আর কাঁঠাল কত? চাকরি বয়স কত?
কাঁঠালের সমান।
কাঁঠালের সমান। কাঁঠাল তো এক বছর তোমার। এই যে আমার গুরু যাইতেছে। আরে কি ব্যাপার গুরু, মাল দিয়ে একটা পরে একটা বারো হয়। এই দেখছেন, চাকরির বয়স প্রায় শেষ। এই আসতে এই এটা ভালো, এটা পুরা কাঁঠালটা ভালো এটা।
ধরো ধরো ধরো,
হ্যাঁ খান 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 খান।
এটা ভালো।
ওয়াও, পচা পচা, এ হে পচা, এগুলো খাওয়া আন্দোলন খাওয়া না, কাঁঠাল পচা খাওয়া যায় না।
এটা মশা, এটা মশা। ধরো ধরো,
না না না, কাঁঠাল পচা খাওয়া যায় না।
এটা খাইও না। এটা বুঝলো কি দেখবে মুখে ভালো আছে, এটা এটা মশা হয়ে
হুম, এটা কোন গাছের? এটা কোন গাছের গুরু? না না না, এটা পচা। তো এই আমাদের বাদল ভাই, আর বাদল ভাইয়ের সময় প্রায় শেষ। আর বছর চারেক আছে না বাদল ভাই?
হুম,
আর চার বছরের মতো আছে। চাকরি জীবনটা সারা জীবন এই বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় কাটাই গেল। বর্তমানে ময়ূরের খাঁচা কামড়তে আছে না? ময়ূরের খাঁচা, বাবা রে বাবা, খাওয়িয়া তো কম না দেওয়া যায়, মানে কাঁঠাল ফালাইতেছে না একটু। এই যে বন্ধ না,
না
এই আমাদের টাকা, আমাদের টাকা দিয়ে দি সেই তোমরা কাঁঠাল খানা তুমি যেন খাইতেছো।
কাঠলের গন্ধ তো আইব।
ই কসমদা বললে আমাদের রসিক রসিক স্টাফ এটা।
মশা
এই যে গুরুর ময়ূর কি খবর, ভালো?
ভালো
সবটি ভালো আছে ময়ূর? হ্যাঁ বাবা, পাখা মেলে না?
না।
ও এই কদিন আগে মেললো, এটা মানে সিজন আছে পাখা মেলার না?
হুম হুম।
ও এখন সিজন না। দেখ এই যে আমাদের আমির হোসেন ভাই একদম নিরিবিলি ব্যক্তি। হুম, আচ্ছা, আর আর খাও না, আর খাও না। এই বাবুল কাটা খাবি নি? খাই দেখ, খাই দেখ, খাই দেখ, খাই দেখ। গন্ধ নেই। এই ভালা, এটা ভালা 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 ভালা। মাছ ইয়া পড়ছে গো, মাছ ইয়া পড়ছে। আরো খাইবা? ধরা খাইছে একটা পচা, একটা কাঁঠালে ধরা খাইছে রে। উইঙ্গা তারপরে উইঙ্গা তারপর খাইতে ফালাইছে, ফালাই মনে তারপরও।